আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের রেসিপি। আমি এখানে 5 কেজি গরুর মাংস কলিজা গুদ্দা সহ কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কিছু গোটা গরম মশলা, কিছু লং, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি সেগুলো। আমি এখানে দিয়ে দিচ্ছি 500 গ্রাম পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কেটে দিয়েছি। তো এগুলো গরুর মাংস তো সময় ধরে সিদ্ধ করতে হয়, সেক্ষেত্রে এগুলো সিদ্ধ হয়ে যাবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি রেগুলার যে কাপ আছে সে কাপে 2 কাপ রসুন হবে, আর রসুন বাটা, সাথে 1 কাপ দিচ্ছি আদা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ হলুদের গুঁড়া। যেহেতু মাংসের পরিমাণটা একটু বেশি, আজকে আর চামচ দিয়ে বলতেছি না, কাপ মেপে দিতে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ মরিচের গুঁড়া। জালটা আপনারা যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। সাথে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ জিরা ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিব 3 টেবিল চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে এখানে আমি সাথে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। আমি অবশ্যই টেস্টিং সল্টটা এমনি কম ব্যবহার করি, আজকে একটু ব্যবহার করছি একটা স্বাদটা বাড়ানোর জন্য। এখানে দিয়ে দিচ্ছি বড় চামচে 1 চামচ টেস্টিং সল্ট, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। টেস্টিং সল্টে কিন্তু লবণের পরিমাণটা থাকে, তো সেই কারণে আমি লবণটা একটু কমিয়ে দিয়েছি, এটা একটু লবণাক্ত স্বাদের হয়ে থাকে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি 300 থেকে 350 গ্রামের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। 250 গ্রাম দিলে কম হয়ে যাবে, যেহেতু আমার এখানে 5 কেজি গরুর মাংস, তো আমি আর একটু বাড়িয়ে দিয়েছি। গরুর মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। আমি এখানে মশলা যে জারে ব্লেন্ডার করছি সেই জারটা ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি। খুব বেশি কিন্তু পানি দিই নাই, খুব বেশি পানি দেওয়ার দরকার নাই। গরুর মাংসে পানি এভাবে যদি রান্না করে সেক্ষেত্রে পানি দেওয়ার দরকার হয় না। মাংসের ভিতর থেকে যে পানিটা বের হয় বা যে ঝোলটা বের হয় সেটাতে মাংসটা মিডিয়াম আছে বা লো আছে রেখে রান্না হয়ে যায়। তো গরুর মাংস রান্নার ক্ষেত্রে আমি অবশ্যই সবসময় সরিষার তেলটা ব্যবহার করি। সরিষার তেল ব্যবহার করলে মাংসের টেস্টটা অনেক বাড়ে, অনেক ভালো আসে। তো অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলটা ব্যবহার করতে। আর যদি কেউ অপছন্দ করেন সেক্ষেত্রে এটা স্কিপ করবেন, আপনি যে তেলটা খেতে পছন্দ করেন সেটাই ব্যবহার করবেন। আমি এখন এটা ঢেকে দিচ্ছি। এটা ঢেকে কম আছে, লো আছে, এটা কিছুক্ষণ রান্না করে নেব। এটা 5 থেকে 10 মিনিট একটু লো আছে রান্না করে নিলে এই মাংস থেকে পানিটা ছেড়ে দেবে, আর যে পানিটা ছাড়বে সেটাতে মাংসটা রান্না হয়ে যাবে। এটা ঢেকে দিয়ে যে বসে থাকবো সেরকম না, মাঝে মাঝে এটা একটু নেড়ে ছেড়ে দিতে হবে।
না হলে এটা অনেক সময় হয়তো তলায় লেগে যায়, যেহেতু প্রচুর পানি থাকে মাংসের ভিতরে। এটা আমি চিপে পানিটা ঝরিয়ে নিচ্ছি, তারপরে এত পরিমাণ পানি বের হয়েছে, তারপরও তলায় লেগে থাকার একটা ভয় থাকে না, তারপরও একটু নেড়ে দিতে হবে। একদম ব্যাখেয়ালি বসে থাকলে হয় কি যদি আবার লেগে যায়। মাঝে মাঝে একটু ঢেকে দিয়ে আবার একটু মাঝে মাঝে নেড়ে দিয়ে এভাবে 30 থেকে 40 মিনিটের মতো এটা একটু রান্না করে নেব। এই গরুর মাংসটা আমি বাইরে প্রসেস করে পাঠানোর জন্য রান্না করতেছি। আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস, 2 টেবিল চামচ দিয়ে দিব লেবুর রস। যেহেতু টেস্টিং সল্ট ব্যবহার করছি, লেবুর রসটা দিলে স্বাদটা খুব ভালো হবে আর একটু ব্যালেন্স আসবে স্বাদে, তো এটা অবশ্যই দিবেন। আর যদি পছন্দ না করেন তো সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি লেবুর রস, দিয়ে এটা আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো আমি যেটা বলছিলাম যে গরুর মাংসটা আমি রান্না করতেছি এটা বাইরে প্রসেস করে পাঠানোর জন্য। তো আপনারা যদি এভাবে রান্না করে পাঠাতে চান অবশ্যই রেসিপিটি দেখতে থাকুন কিভাবে এই মাংসটা বাইরে পাঠাতে হয় বা পাঠানো যায়, সে টিপসটা আমি আজকে শেয়ার করব। আমার এই মাংস রান্নাটা হয়ে গেছে। কেউ যদি মাংস রান্না খেতে চান বা রান্না করা মাংস খাবেন তো সেক্ষেত্রে আপনি এই অবস্থায় মাংসটা খেতে পারেন, আর কোনো বাড়তি ঝামেলা করা যায় না, খুব সহজে গরুর মাংসটা রান্না হয়ে যায়। তা আমি এখানে কিছু মাংস উঠিয়ে নিচ্ছি, যেহেতু আমি এটা কষানোই খাবো। এটা কষানো হয়ে গেছে, আর কষানোর ভিতর যতটুকু রান্নার দরকার হয়ে গেছে। কিছুটা মাংস আমি উঠিয়ে নিচ্ছি। এটা কষানো মাংসের একটা স্বাদ আছে, তো সেই কারণে আমি কিছু মাংস উঠিয়ে নিয়েছি যে আমি কষানো মাংসটা খাবো, আর কিছু মাংস আমি ভাজি করে নেব। তো এই মাংসটা ভাজি করার জন্য আমি এখানে এটা আরও পাতিলে রেখে সবগুলা মাংস একসাথে একটু আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে এর পানিটা আরও শুকিয়ে নিচ্ছি। মোটামুটি এটা এক পর্যায়ে হলে এটা এখন নামিয়ে নেব চুলা থেকে নামিয়ে। এখানে আর কোনো বাড়তি তেল মশলা কিছুই দিব না, যেভাবে আছে এভাবেই দিয়ে দিব। এই মাংসটার থেকে কিন্তু তেল ছাড়বে, যখন আমি মাংসটা ভাজবো এটা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে আসবে। এটা মিডিয়াম টু লো আছে রেখে সময় নিয়ে ভাজতে হবে। এটা যেহেতু আমি বাইরে পাঠাবো এই ভাজা মাংসটা, তো এটা আমাকে যদি এটা আমি পুরোটা যদি চুলার আঁচটা হিটটা একটু বাড়ায় রাখি তো সেক্ষেত্রে এটা পুড়ে যাবে। তো আমাকে এটা ভাজতে হবে লো আছে যে ভাজার পরে কিছুক্ষণ ভাজতে ভাজতে এটা অটোমেটিক তেলটা ছেড়ে আসতেছে। আর যদি আমি তেলটা খুব বেশি দিই, যখন আমি এটা প্যাকেজিং করব তেলটা ঘামাবে, বাট অন্য অন্য কাপড় চোপড় বা কিছু থাকলে সেটাতে তেলটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি তেলটা এখানে খুব বেশি না দিয়ে যে মাংসের তেল আছে সেই তেলটা ভেজে নিই, তাহলে এই তেলটা আর এদিক সেদিক ঝরে পড়বে না বা তেল পড়ার কোনো ভয় থাকবে না। মাংসের গায়ে গায়ে তেলটা থাকলে এটা খেতেও ভালো লাগবে। তো আমি এটা লো আছে লালচে করে সময় নিয়ে কিছুক্ষণ একটু ঢেকে বা মাঝে মাঝে উল্টিয়ে দিয়ে যেভাবে করে ভাজলে একটা, যেহেতু আমি এক জায়গায় প্রসেস করে পাঠাবো, তো প্রসেস বলতে আমি আর এটা কিছুই করব না, এটা এভাবেই পাঠিয়ে দিতে পারি।
এটা এভাবে ভাজা করে এটাকে একটু ঠান্ডা করে প্যাকেট করে পাঠিয়ে দিলে এটা 2-3 দিন বা 3-4 দিন থাকে। তো এই থাকার জন্য মাংসটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। এই মাংসটা কিন্তু ভেজে একদম শক্ত করে ফেললে হবে না, এটা লো আছে বাস্তবে এটা কিন্তু সফটই থাকবে। আমি এটা দেখিয়ে দিব পরে এটা কীরকম সফট থাকে। তো এটা একটু সময় নিয়ে লো আছে এরকম ভাজতে হবে। আমাদের ঘরে যখন এক সময় ফ্রিজ থাকতো না বা ছিল না, আমরা তখন তো এরকম আমাদের মায়েরা কোরবানির সময় বা অন্য অন্য সময় যে বেশি পরিমাণে গরুর মাংস থাকতো তখন সেগুলো এভাবে করে রেখে দিতেন, একটু ভাজি করে রাখলে 2-3 দিন পর পর ওনারা কী করতেন আবার একটু ভাজি করতেন। দেখুন মাংসটা কিন্তু সফট আছে, এটা কিন্তু এমন না যে ড্রাই করে শক্ত করে ফেলবো সেরকম না। তো আমার মা যেটা করতেন এটা দেখতাম যে এভাবে ভাজি করতেন, ভাজি করে এটা রেখে দিতেন, আবার 2-3 দিন পরে একটু নামাইতেন, আবার একটু ভাজি করতেন। এভাবে করে এই মাংসটা 10 থেকে 15 দিন 1 মাস পর্যন্ত রাখতেন। চাইলে এটা ঘরে এভাবে ভাজি করে রাখা যায়, বা আপনারা যদি ভুনা মাংস খেতে পছন্দ করেন এভাবে খেতে পারেন। আবার চাইলে এটাকে আপনি রেখে দিয়ে এটা যদি প্যাকেজিং করে বাইরে কোথাও পাঠান যেখানে ফ্রিজিং কোনো ব্যবস্থা নেই বা কোনো রকম নর্মাল ফ্রিজ বা ডিপ ফ্রিজ ছাড়াই আপনি এটা 2-3 দিন বা 3-4 দিন দূরে কোথাও পাঠাতে পারেন, একটু ড্রাই করে শুকনা করে ভেজে নিয়ে। যে মাংসটা কীরকম সফট হয়েছে আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা একদম সফট, কিন্তু ভিতরে কোনো ড্রাই হয়ে যায় না, ধরার আগে এটা খুলে যাচ্ছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই মাংসের ভিতরে যে এক্সট্রা মশলা ছিল আমি এখন সেগুলো বেছে নিব। এখানে হচ্ছে যে এলাচ, দারচিনি বা যে গোটা গরম মশলাগুলো দিয়েছি সেগুলোর সাথে যে মাংসের ভিতরে অনেক চর্বিযুক্ত মাংস থাকে বা অনেক ঝুটা মাংস বা যেটা বলি দেখার একটা সৌন্দর্য আছে, যেহেতু আমি এটা এক জায়গায় পাঠাবো তো সেই ক্ষেত্রে আমি যেটা একটু দেখতে খারাপ লাগছে বাট সেটা একটু উঠিয়ে নিচ্ছি, আর সাথে গোটা গরম মশলাগুলো বেছে ফেলে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মাংস ভেজে নিব। ভেজে এগুলাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এগুলা ম্যাক্সিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় নিয়ে ঠান্ডা করে নিতে, একদম রুম টেম্পারেচার আসা পর্যন্ত ঠান্ডা করতে। আমি কী রকম সময় নিয়ে ঠান্ডা করছি সেটা আমি বোঝানোর জন্য বলছি। আমি এই মাংসটা রান্না করে এটা যখন আমি ভাজি করেছি, ভাজি করে এটা আমি এরকম ফ্যানের নিচে রেখে গিয়ে আমি গোসল করে খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা এটা ভাজি করেছি, আর এখন বিকেলবেলা আসছি এটা প্যাকেট করার জন্য।
যদি গরম গরম মাংসটা প্যাকেট করি সেক্ষেত্রে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, গরমের বাফে এটা তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। আমি চামচটাও মুছে নিচ্ছি, এখানে কিন্তু হাত দিয়ে ধরা যাবে না, আবার ভেজা কিছু লাগানো যাবে না। যদি ভেজা চামচ দেন এই মাংসটার ভিতরে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার হাত দিয়ে যদি ধরেন হাতের ইয়ে নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে যা ব্যবহার করব সবগুলোর শুকনা। তো এখানে আমি একটা পলি ব্যাগ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে জি ব্লক ব্যাগ নিতে পারেন অথবা চাইলে এয়ারটাইট কন্টেনারেও এটা দিতে পারেন। তো আমার হাতের কাছে যেহেতু পলি ব্যাগ ছিল, জি ব্লক ব্যাগটা আমার এখান থেকে অনেক দূরে, এটা নিতে গেলে আমাকে 40 মিনিট হাঁটতে হবে বা 40 মিনিট জার্নিং করতে হবে। তো আমি আর এটা নিই নাই। আর আগে তো আমাদের এত পলি ব্যাগ এত কিছু ছিল না, এত জিপলক ব্যাগটা কিছু ছিল না, আমরা তখন পলিতে করে ক্যারি করতাম। তো সেই প্রসেসটা আমি শেয়ার করতেছি, আপনারা চাইলে জিপলক ব্যাগে বা চাইলে এয়ারটাইট কন্টেনারে করতে পারেন। তো আমি এখানে একটা পরিষ্কার শুকনো পলি ব্যাগ নিয়ে নিয়েছি, এটা দুইটা পাশ আমি ভালো করে দেখে মুছে নিয়েছি। আবার এটা কিন্তু হচ্ছে যে কি এখানে কোনো ফুটাওয়ালা বা যেটা হয় অনেক পলি থাকে ছিদ্র থাকে, তো সেরকম হলে কিন্তু তেল মশলা হয়তো ঘামার থাকে। তেমন একটা পলি ব্যাগ চয়েস করতে হবে যেটাতে কোনো ছিদ্র বা কোনো ফুটা ফাটা অংশ নেই। তো সবগুলা আমি মাংস এখানে পলিতে নিয়ে নিচ্ছি। এখানে আমার 5 কেজি মাংস হয়েছিল, তো সেটা ভেজে নেওয়ার পরে আমার এইটুক মাংস হয়েছে। আমি হয়তো একটু উঠিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু খুব বেশি না, অল্প পরিমাণে উঠিয়ে নিয়েছিলাম। তো সবগুলো মাংস আমি এখানে পলিতে নিয়ে নিচ্ছি। পলিতে নেওয়ার পরে এটা যেটা করতে হবে, এটাকে ভালো করে পলির মুখটা বন্ধ করে দিয়ে আমি সম্পূর্ণ প্রসেসটা এখানে দেখিয়ে দিচ্ছি। তারপর এটা হচ্ছে যে কি আপনি ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, তো যখন কোথাও যাবেন তখন এটা নিয়ে যেতে পারেন। তো আগে তো আর এরকম সিস্টেম ছিল না, আমরা এটা বাইরে রাখিয়ে দিতাম বা বাইরে থেকে করে সাথে সাথে পাঠিয়ে দিতাম। এখন যেহেতু ডিপ ফ্রিজ হচ্ছে বা এতে আমাদের আর একটু সুবিধা হচ্ছে, যখন আমি এটা ডিপ ফ্রিজে রাখবো এটা যেখানে 4 দিন থাকবে আরও 2 দিন বেশি থাকবে। তো এটা একটু হয়তো আরও একটু কাজের কষ্টটা কমে যায়, যেরকমটা হচ্ছে আমি এখন এটা সাথে সাথে করে কোথাও নেওয়ার ঝামেলাটাও কমে গেল। আগে তো আমরা এটা সাথে সাথে করে সাথে সাথে নিয়ে যেতে হতো, এখন তো এটা চাইলে আমি এখন এটা ডিপ ফ্রিজে রেখে দিই, যখন আমি কোথাও যাব বা কোথাও পাঠাবো তখন আমি একটু পাঠিয়ে দিলে হয়, আমাকে আর তখন এত পেরেশান করতে হয় না বা পেরেশানিতে পড়তে হয় না। যেটা হয় সাথে সাথে যদি কোনো কিছু করে যায় সবসময় হয়তো শরীর মন সব ঠিক থাকে না বা সব কাজ করে হয় উঠায় না, তো সেই সময় হয় যে কি একটু সমস্যা লাগে। তো আমি এটা এভাবে করে ডাবল পলিতে দিয়ে একটু টেপ দিয়ে কোস্টিক করে দিচ্ছি। টেপটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব।
তা আপনারা যদি চান তো কোথাও এভাবে করে মাংসটা পাঠাতে পারেন। সেক্ষেত্রে হয় যে কি এটা কষ্ট করে আপনার তাড়াহুড়া করে কাঁচা মাংস নেওয়া আনা অনেকটা ঝামেলা হয়। এভাবে করে দেখি যে আমরা ছোটোবেলা থেকে আমি নিজেও পাঠাইতাম, বাট আমার আম্মারাও দেখতাম যে এভাবে করে দূর দূরান্তে কোথাও যখন মাংস পাঠায় এভাবে করেই সবাই পাঠাতে দেখেছি। তো এই প্রসেসটাই আমি এখনও ফলো করি। তো আপনারা যদি চান আপনারা এভাবে পাঠাতে পারেন। এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেবো, যেহেতু আমি এখন এটা পাঠাবো না। তো পাঠাবো যখন তখন আমি এর উপরে আরও একটি মোটা পলি দিয়ে দেব, দিয়ে আবার একটু কস্টিক করে দেবো যাতে এটা না ঘামায় বা এটা কোনো অয়েল অন্য কিছুতে না লাগে। ভালো করে একটু টেপটা করে দিলে ভালো। তো আমি যেহেতু এখন এটা পাঠাচ্ছি না, তো আমি এখন আর এটা করবো না, এটা আপনাদের দেখানোর জন্য একটু করে নিলাম। এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেব, আর যখন এটা পাঠানোর দরকার হবে তখন আমি এটা পাঠাবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা এভাবে করতে পারেন। আপনাদের যদি কারো কোনো উপকারে লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।